নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দুলালচন্দ্র ভরের তালমিছরির কথা বলবো, যেটা গ্রাম বাংলা থেকে শুরু করে শহরাঞ্চল বা অন্যান্য দেশ, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ পর্যন্ত এই খ্যাতনামা বিখ্যাত দুলালচন্দ্র ভরের তালমিছরি। তো এর আসল নকল সম্পর্কেও বলবো এবং এটি একদম আমার সিলপ্যাক রয়েছে, আমি বাজার থেকে নিয়ে এসেছি এবং এটার মূল্য একশো দশ টাকা এবং একশো দশ টাকা অনুযায়ী এটার বেনিফিট অনেক অনেক বেশি। এতে এই যদি নিয়মিত আপনি দুলালচন্দ্র ভরের অরিজিনাল তাল মিছরি সেবন করেন, এর বেনিফিট কী কী সমস্ত কিছু আজকের ভিডিওতে বলবো এবং আসল নকল সম্পর্কেও কিছু তথ্য আমি বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনার অনেক বেনিফিট হতে পারে। তাল মিছরি মুখে রাখলে গলা খুসখুস কমে, কাশির বেগ কমে এবং কণ্ঠশিল্পীদের অদ্বিতীয় প্রয়োজনীয়। তাল মিছরি শুধু কিংবা লবঙ্গ বা গোলমরিচের সঙ্গে চুষে খেলে সর্দি কাশিজনিত শ্বাসকষ্টের উপশম হয়। তালমিছরির সঙ্গে আদা ও লবঙ্গ চুষে জলে ফুটিয়ে গরম অবস্থায় পান করলে বিশেষ উপকার দেয়। তালমিছরি চূর্ণ মাখনের সেবনে অতি ক্লান্তি দূর এবং পুষ্টি যোগায়। তালমিছরি ঠান্ডা দুধের সাথে প্রত্যেক দিন শোবার আগে সেবন করলে সুনিদ্রায় সহায়ক হয়। তালমিছরি নিয়মিত সেবনে আপনার কর্মক্ষমতা আটুক রাখতে সাহায্য করে। তো আপনি আমি আপনার চোখের সামনে একটা তালমিছরি দুলালচন্দ্র ভরের আনবক্সিং করে প্যাকেটটা কেটে আমি দেখালাম। তো আপনি দেখতেই পাচ্ছেন যে এই রকম তালমিছরি হয়। তো আপনি সেবন করতে পারেন, খেতে যথেষ্ট সুন্দর মিষ্টি মিষ্টি লাগে। এবং আমি আপনাকে তালমিছরিটা একদম ওপেন করে দেখিয়ে দিচ্ছি যে তালমিছরিটার কোয়ালিটি কতটা সুন্দর হয়। এই রকম ধরনের তালমিছরি, এটা অরিজিনাল কোয়ালিটির তালমিছরি, ঠিক আছে। ভিডিওটা আপনার দেখতে যাতে কোনো রকম কোনো সমস্যা বা অধৈর্য মনে না হয়, সেই জন্যে ভিডিওতে দুলালচন্দ্র ভরের তালমিছরির উপকার সম্পর্কে ভিডিও ডেসক্রিপশানে চেষ্টা করব ডিটেলসভাবে তথ্য তুলে ধরার। এবং বাজারে আসল নকল দুটো তালমিছরি রয়েছে, দেখতে পাচ্ছেন একই রকম থিমে একই রকম পিকচার কোয়ালিটিতে, ধরতেই পারবেন না দু রকম কিন্তু তালমিছরি রয়েছে। একটা কিন্তু দুলালের তালমিছরি, একটা দুলালচন্দ্র ভরের অরিজিনাল তালমিছরি এবং দুটোর দামই কিন্তু প্রায় সমান সমান, বরঞ্চ যেটা কপি করা ওটাও কিন্তু দেখতে একই রকমই লাগে, খেতেও কিন্তু স্বাদ একই রকম। আমি দুটোই টেস্ট করে দেখেছি, খেতে প্রায় উনিশ বিশ একই রকম, আপনি বুঝতে পারবেন না। এবং দুলালচন্দ্র ভরের অরিজিনাল তালমিছরি কেনার চেষ্টা করবেন, যেহেতু প্রাইস একই। তো আপনি আপনার মুদি দোকানে, বড় মুদি দোকানে গিয়ে বলবেন দুলালচন্দ্র ভরের তালমিছরি চাই বলে এরকম সিল প্যাক, আপনি যেটা সিল প্যাক দেখতে পাচ্ছেন এটাই কিন্তু নেবেন। এবং আপনি কিন্তু অবশ্যই এক্সপায়ারি ডেট ইত্যাদি চেক করে দেখে নেবেন। ছোটো বাচ্চা থেকে বয়স্ক তালমিছরি কিন্তু অদ্বিতীয় খুবই উপকারী প্রত্যেকদিন সেবনে। তালমিছরির অনেক রকমের উপকারিতা আছে, তাই অবশ্যই আজকের ভিডিওটা বেশি বড় না করে ডেসক্রিপশানে অনেক তথ্য তুলে ধরার চেষ্টা করব দুলালচন্দ্র ভরের তালমিছরি সম্পর্কে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন চ্যানেল, তাই অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।